চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন নিয়ে এই মুহূর্তে জোর চর্চা চলছে রাজ্য রাজনীতিতে। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই প্রার্থী ঘোষণা করে দিয়েছে। সোমবার সতেরোই জুন বিজেপিও প্রার্থী ঘোষণা করে দিল। শনিবার বিজেপির কোর কমিটির বৈঠকে এ নিয়ে আলোচনায় একাধিক নাম উঠে এসেছিল, তারপর তা চূড়ান্ত হয়। বাগদা আসনে রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরকে প্রার্থী করেছে তৃণমূল। আর এই অবস্থায় সেখানে বিজেপি ঠাকুর বাড়ির কাউকে প্রার্থী করবে কিনা তা নিয়েও জোর জল্পনা শুরু হয়েছে। প্রথমে শোনা যাচ্ছিল যে সেখানে বিজেপির তালিকায় আছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুর। তবে সেখানে আলোচনায় আরও বেশ কয়েকজনের নাম উঠে আসছিল, কিন্তু সেখানে প্রার্থী করা হয়েছে মনোজ কুমার বিশ্বাসকে। মানিকতলা থেকে তৃণমূলের হয়ে লড়বেন রাজ্যের প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে এবং রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ থেকে তৃণমূলের টিকিটে লড়বেন যথাক্রমে কৃষ্ণ কল্যাণী এবং মুকুটমণি অধিকারী। বিজেপি মানিকতলায় প্রার্থী করেছে কল্যাণ চৌবেকে, রায়গঞ্জে মানস কুমার ঘোষকে প্রার্থী করা হয়েছে। আর এদিকে এই রানাঘাট দক্ষিণে মনোজ কুমার বিশ্বাসকে প্রার্থী করা হয়েছে। kalyan chaubey আগেও বিধানসভায় লড়েছিলেন, তার মামলার জন্যই এতদিন মানিকতলায় উপনির্বাচন আটকে ছিল। লোকসভা ভোটের মতো কারোর পছন্দের প্রার্থী নয়, দলের পুরনো কর্মী সংগঠনের কাজে সক্রিয় এবং গ্রহণযোগ্যতা রয়েছে, তাদেরই উপনির্বাচনের প্রার্থী তালিকায় অগ্রাধিকার দেওয়া হোক, এমনই দাবি উঠেছিল বৈঠকে। লোকসভা ভোটে চৌত্রিশ জন প্রার্থী ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পছন্দের, তাদের প্রায় সকলেই হেরেছেন। এবার চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্বের সর্বসম্মতিতে প্রার্থী বাছাই করা হয়েছে বলে বিজেপি সূত্রে খবর। আর এদিকে এই নিয়ে আমাদের কালিগ অনির্বাণ সিনহা রায়ের কি রিপোর্ট দেখাবো।
নির্বাচন মিটতেই এই মুহূর্তে দামামা বাজছে বিধানসভা উপনির্বাচনের এবং এই মুহূর্তে দাঁড়িয়ে চারটি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন হতে চলেছে পশ্চিমবঙ্গে এবং তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হলো মানিকতলা বিধানসভা এবং মানিকতলা বিধানসভা কেন্দ্রের কিন্তু ইতিমধ্যেই প্রার্থী দিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আমরা জানি যে প্রয়াত বিধায়ক সাধন পাণ্ডের স্ত্রীকে এই মুহূর্তে প্রার্থী হিসাবে ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কি করবে সেই নিয়ে কিন্তু একটা জল্পনা চলছিল এবং তারই মধ্যে কিন্তু রণকৌশল কষে ইতিমধ্যেই কিন্তু বিজেপি মাঠে নেমে পড়েছে বিধানসভা উপনির্বাচন নিয়ে এবং মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী করল কল্যাণ চৌবেকে। আমরা জানি যে প্রাক্তন ফুটবলার এবং তার পাশাপাশি এআইএফএফ প্রেসিডেন্ট kalyan chaubey এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় ফুটবলকে সামলাচ্ছেন তিনি। অতীতে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে প্রার্থী ছিলেন kalyan chaubey এবং মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকেই তিনি লড়াই করেছিলেন, কিন্তু কোথাও গিয়ে সাধন পাণ্ডের বিরুদ্ধে একেবারে বড় মার্জিনে হারের মুখ দেখেছিলেন তিনি। বিজেপি এই মুহূর্তে দাঁড়িয়ে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে ভরাডুবি হয়েছে এমনটা কিন্তু বলে দেওয়াই যায়, কারণ আঠেরোটি সিট যেখানে বিজেপির ছিল সেখান থেকে প্রায় ছটি সিট কিন্তু মাইনাস হয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি সিটের মধ্যে মাত্র বারোটি সিট রয়েছে লোকসভায় বিজেপির এবং এরই মধ্যে কিন্তু কঠিন লড়াই বিধানসভা উপনির্বাচন এবং kalyan chaubey তিনি বিধানসভা উপনির্বাচনে লড়তে চলেছেন। আমরা জানি যে অতীতে সাধন পাণ্ডের বিরুদ্ধে কত বড় মার্জিনে হেরেছিলেন তিনি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্তি পাণ্ডে, সাধন পাণ্ডের স্ত্রীর সঙ্গে কিন্তু জোর টক্কর হতে চলেছে বিজেপির। ইতিমধ্যেই আমরা জানি যে উপনির্বাচন মানেই কোথাও গিয়ে কিন্তু একটা বলা যেতে পারে যে যারা রাজ্যে ক্ষমতায় রয়েছে সেই ক্ষমতায় থাকা দলগুলি বেশ এগিয়ে থাকে এবং শুধু একটি কেন্দ্র নয়, ইতিমধ্যেই কিন্তু চার চারটি কেন্দ্রে নিজেদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে বিজেপি। বিভিন্ন জায়গায় কিন্তু রানাঘাট দক্ষিণ আমরা জানি, বাগদা, তার পাশাপাশি এই মুহূর্তে মানিকতলা যে কেন্দ্র সেই কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি এবং বিজেপির তরফে kalyan chaubey তাকে কিন্তু ঘিরে অনেক রকমের এর আগে জল্পনা সৃষ্টি হয়েছিল। তার পাশাপাশি বিভিন্ন নাম কিন্তু উঠে আসে। কোথাও গিয়ে আমরা দেখি যে রুদ্রনীল ঘোষ, তার নাম উঠে আসছে মানিকতলা কেন্দ্রে প্রার্থী হওয়ার জন্য, কিন্তু সেটা হয়নি। তার পাশাপাশি বিভিন্ন নাম কিন্তু এই মুহূর্তে উঠে আসছিল এবং দিন দুয়েক আগে আমরা জানি যে বিজেপির যে রাজ্য দফতর এই মুহূর্তে সল্টলেকে রয়েছে সেখানে একটি রিভিউ মিটিং হয় বিজেপির তরফে। আমরা জানি যে সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি বিজেপির, দিলীপ ঘোষ তিনি ছিলেন, সেখানে কিন্তু suvendu adhikari তাকে কিন্তু দেখা যায়নি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সেই রিভিউ মিটিংয়েই কিন্তু ঠিক হবে প্রার্থী তালিকা, এমনটা কিন্তু ঠিক করে নেওয়াই হয়েছিল এবং বিজেপির তরফে সেই প্রার্থী তালিকা ঘোষণা করে দেওয়া হয়েছে এবং রাত একেবারেই কিন্তু এটা স্পষ্টত বোঝা যাচ্ছে যে কোথাও গিয়ে kalyan chaubey তাকে কিন্তু শীর্ষ নেতৃত্বরা পছন্দ করছেন, কারণ ইতিমধ্যেই অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। আমরা জানি যে কল্যাণ চৌবেকে নিয়ে বিভিন্ন কথা উঠেছে অতীতে, কারণ তিনি এআইএফএফ প্রেসিডেন্ট এবং কোথাও গিয়ে কি ক্ষমতার জোরে এআইএফএফ প্রেসিডেন্ট পদটি পেয়েছেন kalyan chaubey, এই বিষয়টাও কিন্তু উঠে এসেছিল। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে মানিকতলা বিধানসভা কেন্দ্রে জোর টক্কর হতে চলেছে। কোথাও গিয়ে আগের মার্জিন না থাকলেও কিন্তু এই মুহূর্তে বিজেপি টিএমসির টক্কর মানিকতলা কেন্দ্রে কিন্তু আমাদের চোখ থাকবে।
চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন নিয়ে এই মুহূর্তে জোর চর্চা চলছে রাজ্য রাজনীতিতে। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই প্রার্থী ঘোষণা করে দিয়েছে। সোমবার সতেরোই জুন বিজেপিও প্রার্থী ঘোষণা করে দিল। শনিবার বিজেপির কোর কমিটির বৈঠকে এ নিয়ে আলোচনায় একাধিক নাম উঠে এসেছিল, তারপর তা চূড়ান্ত হয়। বাগদা আসনে রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরকেই প্রার্থী করেছে তৃণমূল। এই অবস্থায় সেখানে বিজেপি ঠাকুরবাড়ির কাউকে প্রার্থী করবে কিনা তা নিয়েও জোর জল্পনা শুরু হয়েছিল। আর এদিকে প্রথমে যেটা শোনা যাচ্ছিল যে সেখানে বিজেপির তালিকায় আছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুর। তবে সেখানে আলোচনা আরও বেশ কয়েকজনের নাম সেখানে আলোচনায় উঠে আসতে শুরু করে, কিন্তু সেখানে প্রার্থী করা হয়েছে মনোজ কুমার বিশ্বাসকে। মানিকতলা থেকে তৃণমূলের হয়ে লড়বেন রাজ্যের প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে এবং রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ থেকে তৃণমূলের টিকিটে লড়বেন যথাক্রমে কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী। বিজেপি মানিকতলায় প্রার্থী করেছে কল্যাণ চৌবেকে। রায়গঞ্জে মানস কুমার ঘোষকে প্রার্থী করা হয়েছে এবং রানাঘাট দক্ষিণে মনোজ কুমার বিশ্বাসকে প্রার্থী করা হয়েছে। kalyan chaubey আগেও বিধানসভায় লড়েছিলেন, তার মামলার জন্যই এতদিন মানিকতলায় উপনির্বাচন আটকে ছিল। লোকসভা ভোটের মতো কারোর পছন্দের প্রার্থী নয়, দলের পুরনো কর্মী সংগঠনের কাজে সক্রিয় এবং গ্রহণযোগ্যতা রয়েছে, তাদেরই উপনির্বাচনের প্রার্থী তালিকায় অগ্রাধিকার দেওয়া হোক, এমনই দাবি উঠেছিল বৈঠকে। লোকসভা ভোটে চৌত্রিশ জন প্রার্থী ছিলেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পছন্দের, তাদের প্রায় সকলের কাছেই হেরেছেন। তাই চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে রাজ্য নেতৃত্ব এবং রাজ্যে এবং জেলাদের সম্মতিতেই প্রার্থী বাছাই করা হলো, এমনটাই খবর বিজেপি সূত্রে। সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।